অনেকদিন পর বাড়িতে পুজো ছিল লোকনাথ বাবা। তোমাদের সাথে আগের দিন শেয়ার করা হয়েছিল বাড়িতে পুজো ছিল, কিন্তু কিসের পুজো হয়তো তোমরা বুঝতে পেরেছো, কিন্তু বলে ওঠা হয়নি লোকনাথ বাবার পুজো। মা যেহেতু এই বছর ভেবেছিল ভোগ দিয়ে রান্না করবে, তো মা সকাল থেকেই সমস্ত কিছু আয়োজন করছিল। তো চলো আজকে তোমাদের সাথে লোকনাথ বাবার পুজোটা পুরোটা শেয়ার করি, আর পরের দিন কি কি করলাম সেটাও চলো শেয়ার করি। তো হাই, তোমরা কেমন আছো? তো ভিডিওটা আমি স্টার্ট করছি 2 তারিখ সকাল থেকে। তো মা এদিকে সকালবেলা উঠে সমস্ত সবজিপাতি কেটে নিয়েছিল, যা যা ভোগে লাগবে। আলু কেটে নিয়েছিল আলুর দমের জন্য, আর এদিকে পনির আনা হয়েছিল, পনির ভাপা করবে পোস্ত দিয়ে। আর 5 রকমের ভাজা করা হয়েছিল, ঠাকুরকে ভোগ দেবে বলে টমেটো কাটা হয়েছে, চাটনির জন্য পোলাও আর পায়েস। এই ছিল ঠাকুরের ভোগের রান্না। মা এদিকে সমস্ত কিছু গ্যাস সেট করে নিচ্ছে, কারণ একটু পরেই রান্নাটা করে নেবে। যা গরম, তাতে তাড়াতাড়ি রান্না করে পুজো করে নেওয়াই ভালো। আর পাশের বাড়িতেও সেদিনকে বড় করে লোকনাথ বাবার পুজো হয়েছিল। মনা যেহেতু সেদিনকে নিচে খুব একটা আনা হচ্ছিল না, দিদার সাথেও তা মনা দেখা হচ্ছিল না, তো যখন বললাম চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, মনা খুবই এক্সাইটেড হয়ে গেছিলো, কারণ বেশিরভাগ টাইমই ও মার কাছে থাকে। তো সেদিনকে প্রায় অনেকটাই ওকে মা নিচে আসতে দেওয়া হচ্ছিল না, মা কাজ করছিল বলে তার জন্য। এদিকে মা সমস্ত ভাজাগুলো এক এক করে ভেজে নিচ্ছে। প্রথমে আলুটা ভেজে নিচ্ছে, আরেকটা গ্যাসে মা চাটনিটা বসিয়ে দিয়েছে, কুমড়ো ভাজাও হয়ে গেছে। আর সমীক্ষণ বাজার থেকে দুধ আর সকালে খাওয়ার জন্য পাউরুটি নিয়ে এসেছিলো, আর এনেছিল থামস আপ, ওটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ খুব গরমে না এই একটা জিনিস বেশ খুব ভালো লাগে খেতে। তো চলো আমি সকালবেলা আমার আর সমীক্ষণের টিফিনটা করে নিই, যেহেতু মা বাবা দুইজনেই উপোস ছিল, বাবা পুজো করবে আর মাও উপোস অঞ্জলি দেবে তার জন্য। এদিকে আমি চাটা বসিয়ে দিলাম। এই এখনও না একটা জিনিসের পরিমাণটা আমি বুঝে উঠতে পারিনি, যদিও খুব একটা বেশি দিন হয়নি সংসার জীবনে, তাও আমি এই চায়ের তিনজনে চা করার জন্য কতটা যে দুধ নিতে হয় সেই পরিমাণটা এখনও বুঝতে পারিনি। তো এদিকে আমি চা বসিয়েছি, আর আমার মেয়ে দেখো সকাল থেকে একের পর এক দুষ্টুমি করেই যাচ্ছে, এটা ওইদিকে ছুঁড়ে ফেলে, ওটা ওইদিকে ছুঁড়ে ফেলে। সারাদিন গুছাতে গুছাতে আমার আর মার এক একটা সময় কখন যে চলে যায় বুঝতে পারি না। এদিকে বাটার দিয়ে আমি পাউরুটিগুলো ছেঁকে নিলাম, আর চা বসিয়েছিলাম দুধ চা সকালবেলার জন্য। আর এইদিকে দেখো সমৃদ্ধি এসে আমার সাথে দুষ্টুমি করছিল, রোজ কিন্তু এই দুষ্টুমিগুলো দিদার সাথে করে, যেহেতু আজকে আমাকে পেয়েছে তাই কেনই বা ছাড়বে দুষ্টুমির ভাগটা, তাই আমার সাথে যেটুকুনি পারছে করে নিচ্ছে। আজকে খুব একটা নিচের বারান্দায় নিয়ে যাওয়া হচ্ছে না। এদিকে আমি মনাকে ঘুম পাড়িয়ে ঠাকুরের কাজগুলো করে নিচ্ছি। ঠাকুরের কাছে যা যা জোগাড় যন্ত্র করতে হয়, এদিকে গোপালটাকেও আমি স্নান করিয়ে দিচ্ছি যেটুকুনি এগিয়ে থাকা যায়। আর চন্দন সমস্ত কিছু পুষ্পপাত্র সব আমি রেডি করে দিচ্ছি। মা ওইদিকে ভোগের রান্না করছে, যার জন্য আমি এদিকটা করে দিই। আমাদের বাড়িতে যে কোনো ছোটোখাটো মানে পুজো পার্বণ হলে আমি ঠাকুরের দিকটা দেখি আর মা ভোগের রান্নাটা দেখে। আমি এবার লোকনাথ বাবার ছবিটাকে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে এবার আমি মালা পরিয়ে দেবো। মারও মোটামুটি ভোগ রান্না হয়ে গেছে। আর তোমরা হয়তো একটুখানি দেখতে পেয়েছো আমার সমৃদ্ধিও ঘুম থেকে উঠে গেছে। ওর ফেভারিট পার্ট হলো জীবনে ওর কোলবালিশ। ও কোলবালিশ ছাড়া কোথাও নড়ে না। আর আমি ওইদিকে ঠাকুরের জন্য আগের দিন রাত্রেবেলা গিয়ে যে মালাটা নিয়ে এসেছিলাম ওগুলো পরিয়ে দিচ্ছি। আর মা এদিকে ঠাকুরের জন্য যেই ভোগগুলো রান্না করেছে সমস্ত ঠাকুরের জন্য বেড়ে ঠাকুর ঘরে নিয়ে আসছে। লোকনাথ বাবার জন্য, নারায়ণের জন্য, পঞ্চদেবতার জন্য আর গোপুসোনার জন্য। তো এই দেখো, আর সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছে মা, এক একটা করে নিয়ে আসছে নিচের থেকে উপরে ঠাকুর ঘরে। এই দেখো, মা ঠাকুরের সামনে সমস্ত রকম থালাগুলি গুছিয়ে দেওয়ার পর বাবা পুজো করতে বসে পড়েছিল তাড়াতাড়ি। তো দেখো, এই যে বাবা এদিকে পুজো করতে বসে পড়েছে। আমি তোমাদের সাথে বাবা পুজো করতে বসার আগে ভিডিওটা করতে পারিনি, কারণ তাড়াতাড়ি বাবা বসে পড়েছিল। আর ওইদিকে মনাও ঘুম থেকে উঠে পড়েছিল, যার জন্য আর করে ওঠা হয়নি। এর 12 মাসে 13 পার্বণের মধ্যে কিন্তু লোকনাথ বাবার পুজোটাও একটা পার্বণেই পড়ে। আমাদের বাড়িতে এর আগে অনেকবারই লোকনাথ বাবার পুজো হয়েছে, কিন্তু ভিডিওতে কখনো আপলোড করা হয়নি। আসলে তখন তো ব্লগ চ্যানেল ছিল না, যার জন্য আপলোড করা হয়নি। কিন্তু মার ইউটিউব চ্যানেলে PINKIR RANNAGHOR-এ লোকনাথ বাবার কিছু রেসিপি পোস্ট করা হয়েছে। এদিকে বাবাও পুজো শুরু করে দিয়েছে। ভিডিওটা একটু হয়তো এদিক ওদিক আছে, তোমরা একটু ইসে করে একটু দেখে নিও, কেন মেয়েকে নিয়ে একা হাতে সমস্ত কিছু করে ভিডিও করাটা সম্ভব হয়নি, যার জন্য একটু এদিক ওদিক আছে। তো দেখো, বাবারও এদিকে পুজো হয়ে গেছে। মা আস্তে আস্তে সমস্ত ভোগ নিচে নিয়ে গেছিলো। সেদিনকে আমাদের বাড়িতে মা, মাসি আর একটা কাকিমার নেমন্তন্ন ছিল। আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম, খেয়ে আমি মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এদিকে মা, বাবা, কাকিমা, মাসি, মেসো খেতে বসেছিল। তো এই ছিল আজকের লোকনাথ বাবার পুজোর ব্লগ। এটা ছিল পরের দিন, লোকনাথ বাবার পুজোর পরের দিন। দেখো, সকালবেলা উঠে আগে ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। আমি মনে করি ঘর পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে আর অনেক পজিটিভ এনার্জি পাওয়া যায়। তো এদিকে দেখো সুন্দর করে ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আর মা দুপুরের মেনুর জন্য বানিয়েছিল সেদিনকে বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য মাংসটাকে এদিকে কষিয়ে নিচ্ছে ভালো করে, আর চালটাকে ওইদিকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। এই দেখো, আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে অনেক বিরিয়ানি রেসিপি আছে, তোমরা চাইলে ইউটিউবে PINKIR RANNAGHOR search করে দেখতে পারো। মা সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরের সমস্ত বাসনপত্র মেজে নিয়েছে। এই দেখো মেজে এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছে, পরে তুলে রাখবে বাসনগুলো। চলো তোমাদের সাথে শেয়ার করি আমার কটা পছন্দের গাছ। তার মধ্যে এই হলো আমার একটা পছন্দের গাছ, এর নাম দিয়েছি আমি হলুদপুরি। কি সুন্দর হলুদ হলুদ রঙের ফুল ফুটে রয়েছে জবা ফুলটা। আর এই একটা ছোট্ট হলুদ রঙের জবা, কিন্তু এই গাছটা না ঠিক মতন বাড়ে না। কিছু লঙ্কা গাছও আছে, কিন্তু এই হলুদ জবাটা, ছোট্ট জবাটাকে নিয়ে না আমি খুব চিন্তায় আছি। কেউ কিছু জানলে জানিও যে গাছটা কীভাবে বাড়ে। আর এই একটা সতেজ প্রাণ, যার একটা ডাল এনে আমি গাছটাতে রেখেছিলাম, কি সুন্দর এখন অনেক শাখা পোশাখা বেরিয়েছে দেখো। তো চলো এটাকে আমি প্রতিদিন যখনই দেখি একটু জল কমে যায় আমি একটু জল দিয়ে রাখি, প্রতিদিন হয়ে ওঠা হয় না। এদিকে সকাল সকাল বাবাও পুজো দিয়ে দিয়েছে। আর ওই দেখো গাছের ফুলটা এনে ঠাকুরের ঘটে দেওয়া হয়েছে। এবার আমি এই সতেজ প্রাণটায় একটু জল দিই, কারণ প্রতিদিন এটাকে দেখে না আমার নিজেরই একটু প্রাণ আসে। আর এদিকে বিরিয়ানিও হয়ে গেছে, আলাদা করে মা ডিম সিদ্ধ করেছিল বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। এই যে দেখো গ্লাসটাতে পরিপূর্ণ করে জল দিয়েছি। এবার আমি জায়গাটা জায়গায় রেখে দেবো। খুব সুন্দর লাগে এটা দেখলে, রোজ যখন সিঁড়ি দিয়ে নামিয়ে ওঠা করি না, এটাকে দেখে আমার খুবই ভালো লাগে। দুপুরবেলা বিরিয়ানি ছিল মেনুতে, তোমাদেরকে তো বললাম। আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই। আর তোমাদের সাথে আরও আরও নতুন নতুন ভিডিও শেয়ার করব। আমার পেজটাকে আর ইউটিউব চ্যানেলটাকে ফলো আর লাইক করে দিও। আজকের মতো টাটা।